এই মুহূর্তে আপনার ভেতরে একটা স্বপ্ন নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেটার জন্য লড়ছেন, নাকি প্রতিদিনের অজুহাত, ভয় আর বিভ্রান্তির কাছে ধীরে ধীরে হার মানছেন? মনে রাখবেন, স্বপ্ন ভেঙে যায় না, আমরা এই ফোকাস হারাই। আজকের এই ভিডিওতে এমন একটি গুণ নিয়ে কথা বলবো যা একজন সাধারণ মানুষকেও অসাধারণ করে তোলে, যা আপনাকে দেবে অটল মনোযোগ আর স্বপ্ন জয়ের অদম্য শক্তি। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। স্বপ্ন জয়ের পথে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো আত্মশৃঙ্খলা। কারণ অনুপ্রেরণা সবসময় থাকে না, কিন্তু আত্মশৃঙ্খলা থাকলে কাজ থেমে থাকে না। যেদিন মন চাইবে না, যেদিন সবাই ঘুমাবে, যেদিন ব্যর্থতার ভয় গ্রাস করবে, সেদিনও আত্মশৃঙ্খলা আপনাকে সামনে ঠেলে দেবে। এটি আপনাকে শেখায় আজ কষ্ট সহ্য করতে, যাতে আগামীকাল গর্ব করা যায়। আত্মশৃঙ্খলা ফোকাসকে শানিত করে, লক্ষ্যকে স্পষ্ট করে এবং প্রতিদিন এক ধাপ এগিয়ে যাওয়ার সাহস দেয়। যারা স্বপ্ন জয় করেছে, তারা আলাদা কিছু করেননি, তারা শুধু নিজের উপর কঠোর ছিল, নিজের লক্ষ্যের প্রতি সৎ ছিল। তাই যদি সত্যিই স্বপ্ন জয় করতে চান, আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার স্বপ্নের জন্য যথেষ্ট শৃঙ্খলাবদ্ধ? এই ছিল ছোট্ট বিষয় নিয়ে শক্তিশালী শিক্ষা। অনুধাবন করলে জীবন বদলাতে পারবেন। আবার দেখা হবে এবং কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, চোখ রাখো Inspire With Rehan motivation-এ। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।